কানাডার Express Entry নিয়ে কিছু আপডেট তথ্য শেয়ার করব আজকের একদম সংক্ষিপ্ত আলোচনায়। গতকালকে আমরা বলেছিলাম যে কানাডাতে এমপ্লয়মেন্ট অফারের কারণে এক্সপ্রেস এন্ট্রিতে আগে যে একটা বিগ পয়েন্ট পাওয়া যেত 50 থেকে 200, সেটি রিমুভ হওয়ার কারণে অনেকগুলো সেক্টর এখনও এমপ্লয়মেন্ট অফারের কারণে যে ফ্যাসিলিটিস সেগুলো বহাল তবিয়তে রয়েছে। তো এক্সপ্রেস এন্ট্রিতেও কোর পয়েন্টগুলো 50 থেকে 100, এই কোর পয়েন্টগুলো কমে গেলেও এখানে ইনডিরেক্ট অনেকগুলো পয়েন্ট রয়েছে যেগুলো সহযোগিতা করে এখানে আপনার স্কোরিংটা বুস্ট করার জন্য বা ইনক্রিজ করার জন্য। তো এমপ্লয়মেন্ট অফারের কারণে যে পয়েন্ট পাওয়া যেত সরাসরি, সেই পয়েন্টটা কমে যাওয়ার কারণে Express Entry তাদের প্রোফাইলগুলো রিশিডিউল করেছে। এর ফলে হাজার হাজার প্রোফাইল ধারীরা এখানে তাদের পয়েন্ট লস করে ফেলেছে। কেউ 50 পয়েন্ট, কেউ 100 পয়েন্ট, অর্থাৎ বিভিন্ন রেঞ্জে মূলত তাদের পয়েন্টগুলো লস হয়ে গেছে, মূলত এমপ্লয়মেন্ট অফারের যে সরাসরি পয়েন্ট ছিল সেগুলো। এর ফলে কি হলো, এক্সপ্রেস এন্ট্রিতে একটা ব্যাপক পরিবর্তন এসেছে। সেটি নিয়েই মূলত আমাদের আজকের আলোচনাটি সাজানো, আপনাদের সাথে এই আপডেট বিষয়টি শেয়ার করার উদ্দেশ্যে। Big drop in CRS scores after removal of points for arranged employment. তো কি ঘটলো সেটা একটু দেখি আমরা। Thousands of candidates in the Express Entry pool have seen their CRS score drop by either 50 or 200 points, a change that in turn greatly impacts their chances of receiving an invitation to apply for Canadian permanent residency. তো এখানে বিভিন্ন রেঞ্জে যে পয়েন্টগুলো রিমুভ হয়েছে, 501 থেকে 600 এই সিআরএস স্কোরের মধ্যে যারা ছিলেন, এখান থেকে 5740 জন এখানে তাদের প্রোফাইল, এখানে তাদের পয়েন্ট হারিয়ে ফেলেছেন, ড্রাস্টিক ডিক্রিজ ঘটেছে এখানে। এরপরে 491 থেকে 500 এই রেঞ্জের মধ্যে 1618 জন ব্যক্তি মিসিং হয়ে গেছেন এই নতুন সিস্টেমের কারণে। 481 থেকে 490 এখানে 984 জন মিসিং হয়ে গেছেন। তো এই যে আপনার সমন্বয়গুলো হলো, cumulative this three score ranges saw the exodus of 8,342 profile between 16 March and 14 April. অর্থাৎ এখানে যে নিয়মটি কার্যকরী হলো তার মধ্যে 8342টি একদম টপ লেভেলের প্রোফাইল হোল্ডাররা তাদের প্রোফাইল লস করে ফেলেছেন। তো এখানে টপ হোল্ডারটা কি জন্য দেখানো হলো, প্রকৃতপক্ষে এই রেঞ্জের ব্যক্তিরাই এখানে আইটিএ পেয়ে থাকেন। তো এখান থেকে যখন এই টেবিল থেকে যখন তাদেরকে সরিয়ে দেওয়া হলো, তারা কিন্তু এখন নিচের টেবিলে অবস্থান করতেছেন। তো এর ফলে নিচের টেবিলগুলোতে আবার প্লাস হয়ে গেছে। দেখা গেল যে একজন ব্যক্তি তিনি এখানে বোনাস পয়েন্ট পেয়ে তিনি হয়তো বা 500 থেকে 600 রেঞ্জে ছিলেন, এখন তার হয়তো 50 পয়েন্ট লস হয়ে গেছে। তিনি এখন কি করেছেন, নিচের পয়েন্ট টেবিলগুলোতে তিনি ভিড় জমেছে। এরপরে সেগুলোতে আবার আগের তুলনায় কিন্তু এখানে আপনার ব্যক্তিদের আপনার যুক্ত হয়েছে বেশি। With removal of arranged employment points, this profiles will have seen redistributed to lower score range within the candidate pool. যেটা বলতেছিলাম যে তাদেরকে কিন্তু ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে লোয়ার স্কেলে। তো এখানে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। Despite this radical decrease, the Express Entry candidate pool grew by a total 7,373 candidate profiles within the same time frame, indicating that larger change within the pool composition were likely due to the removal of arranged employment CRS points. তো এখানে several score range also saw marked increase in candidate profiles. The largest among these was addition 2,157 profiles with the score range between 461 to 470 CRS points. As most candidates who had eligible arranged employment likely received an additional 50 CRS, it is possible that many of new 2,157 profiles within 461 to 470 score range were redistributed from score range above. তো ওই যে যারা 481 থেকে 500-র উপরে, বিশেষ করে 500 থেকে 600 রেঞ্জে যারা ছিল, এই ব্যক্তিরা রিডিস্ট্রিবিউটেড হয়ে গেছে 461 থেকে 470 এই রেঞ্জের মধ্যে। এর ফলে কি হলো, এই রেঞ্জে এসে দেখা যাচ্ছে 2157 প্রোফাইল বেশি এখানে চলে এসেছে। এখানে দেখুন আপনারা বিষয়টি খুব ক্লিয়ারলি এখানে মেনশন করা হয়েছে। 601 থেকে 1200 এই রেঞ্জে প্রোফাইল সংখ্যা বেড়েছে 123, 501 থেকে 600 এই রেঞ্জে প্রোফাইল সংখ্যা কমে গেছে 5740। তো কী কারণে কমলো? ওই যে আপনার সেই একই ঘটনা, সেটা হলো যে এখানে তাদের ওই যে পয়েন্ট তারা হারিয়ে ফেলেছে অ্যারেঞ্জ এমপ্লয়মেন্টের কারণে। আবার এখানে 551 থেকে 500 এই রেঞ্জে 1487 জন ব্যক্তি ইনক্রিজ হয়েছে। কী কারণে? ওই আগের যারা পয়েন্ট লস করেছে, লস করার পরে তারা এই টেবিলে এসে অনেকেই সুযোগ পেয়েছে। এখানে আবার 491 থেকে 500 এর মধ্যে 1618 জন কমে গেছে। এরপরে 481 থেকে 490 984 জন কমে গেছে। এরপরে 471 থেকে 480 এখানে বেড়েছে 182 জন। 461 থেকে 470 এখানে 2157 জন বেড়ে গেছে, যেটা মূলত ওই আগের পয়েন্ট যারা সরাসরি তারা দেখা গেলো যে 50 পয়েন্ট একদম স্ট্রেট লস করার কারণে তারা এই রেঞ্জে চলে এসেছে। 451 থেকে 460-এর মধ্যেও 1750, এটাও একই ঘটনা ঘটেছে। 401 থেকে 450 এখানে 5814 জনের সংখ্যা বেড়ে গেছে একই কারণে, অর্থাৎ তারা আগে উপরের টেবিলে ছিল। আপনারা যে দেখেছেন নিশ্চয়ই যে লুডু, সাপ লুডো খেলার বিষয়টি, বিশেষ করে সেখানে দেখেন যে একটি বড় সাপ যখন কাউকে খেয়ে ফেলে তখন তার পয়েন্ট চলে আসে একদম নিচের দিকে। তো এখানে বড় সাপ কাউকে খায়নি, এখানে ছোট সাপই খেয়েছে। এখানে আপনার সর্বোচ্চ 50 থেকে সর্বনিম্ন 50 থেকে সর্বোচ্চ 200 এই রেঞ্জের মধ্যে মূলত এই বড় সাপ ছোট সাপ খাওয়ার মতো অবস্থা। তো সেখানে অনেকে পয়েন্ট কমে তারা এখনো নিচের টেবিলে অবস্থান করতেছেন। তো এই ব্যক্তিদের কিন্তু জেনারেল ওয়েতে এক্সপ্রেস এন্ট্রিতে আর সুযোগ পাওয়ার কোনো পসিবিলিটি নেই। এখন তারা যদি কোনোভাবে কোনো প্রভিন্স থেকে যদি নমিনেশন নিতে পারেন, তাহলে তাদের জন্য পসিবল হবে কানাডাতে পিআর হোল্ডার হিসেবে আসার। আদারওয়াইজ তাদের অল্টারনেটিভ ওয়েগুলো দেখতে হবে, কোনো কিছু করার নেই। এখানে 441 থেকে 450 এই রেঞ্জ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1817 জন বেড়ে গেছে, 431 থেকে 440 1722 জন বেড়ে গেছে, এরপরে 421 থেকে 430 1465 জন বেড়ে গেছে, 411 থেকে 420-এ বেড়ে গেছে 1101 জন, 401 থেকে 410 এখানে 291 জন কমে গেছে। এরপরে 351 থেকে 400 এখানে 1677 বেড়ে গেছে, 301 থেকে 350 1496 জন বেড়ে গেছে। এছাড়াও 0 থেকে 300 এখানে 2517 16 জন বেড়ে গেছে। তো ওই যে যেভাবে বললাম যে সাপ লুডো খেলার যে বিষয়টি, একইভাবে এখানে যে ইনক্রিমেন্টগুলো ঘটেছে নিচের রেঞ্জে, এই উপরের থেকে তাদের পয়েন্ট লস করার কারণে, সাপ খাওয়ার কারণে তারা কেউ 200, কেউ 50, কেউ 150 এইভাবে পয়েন্ট লস করে তারা এই নিচের দিকে চলে এসেছে এবং তাদের যে আগের যে জেনারেল স্কোর সেটার সাথে সেটি আপনার মাইনাস হয়ে মূলত বর্তমানে তাদের যে অবস্থা সেটা এই রেঞ্জ এই টেবিলগুলোতে অবস্থান করতেছেন। তো এখানে ওভারঅল আমরা প্রোফাইল যদি বলি তাহলে এখানে একটি তথ্য দেখতে পাচ্ছেন 14 এপ্রিল পর্যন্ত 601 থেকে 1200 এর মধ্যে রয়েছে 816টি প্রোফাইল, 501 থেকে 600 এর মধ্যে রয়েছে 19,782টি প্রোফাইল, এরপরে 451 থেকে 500 এর মধ্যে রয়েছে 71,542টি প্রোফাইল, 491 থেকে 500 12,093, 481 থেকে 490 12,359, 471 থেকে 480 16,215, 461 থেকে 470 16,189, 451 থেকে 460 14,686, 401 থেকে 450 67,301। এই হচ্ছে বিভিন্ন ব্যক্তিরা যারা এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করে বসে আছে। এখানে অন্য রেঞ্জগুলো দেওয়া আছে। টোটাল 2,44,282 জনের এখন অবস্থান করতেছেন কানাডার Express Entry পুলে। তো এখান থেকে টপ স্কোরার যারা এবং যারা ক্যাটাগরি বেসড ওর মধ্যে বিশেষ সুযোগ পাবেন তাদেরকে মূলত এখানে সুযোগ দেওয়া হবে সিলেক্টেড ব্যক্তিদেরকে। তো আর জেনারেল ড্র তো এখনও হয় নাই, সেটা হলেও অনেক 500-র উপর স্কোরের প্রয়োজন হবে। তো আমরা আজকের আলোচনাটি দীর্ঘায়িত করব না, মূল বিষয়গুলো আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছিলাম সেটা বলে ফেলেছি। তো আশা করছি তথ্যগুলো জেনে আপনারা উপকৃত হবেন। বিশেষ করে যাদের পয়েন্ট লস হলো অ্যারেঞ্জ এমপ্লয়মেন্টের যে পয়েন্ট ছিল 50 থেকে 200, তারা এখন কি করবেন, তারা যে কোনোভাবে কোনো না কোনো প্রভিন্সিয়াল প্রোগ্রামে কোয়ালিফাই করার চেষ্টা করবেন। সেটাও যদি না হয় তাহলে চেষ্টা করবেন সরাসরি জব অফার কেন্দ্রিক যে প্রোগ্রামগুলো রয়েছে, বিশেষ করে স্টুডেন্টরা যারা কানাডাতে অবস্থান করতেছিলেন তারা তো কানাডাতে থেকে এই ধরনের বিষয়গুলো চেষ্টা চালিয়ে যেতে পারেন। তারা কোনো না কোনো এমপ্লয়ার যারা রয়েছেন তাদের সাথে কথা বলে তাদেরকে ম্যানেজ করে এখানে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম, এরপরে আপনার রুরাল কমিউনিটি যে 14টি কমিউনিটি প্রোগ্রামগুলো রয়েছে, এখানে প্রি কন্ডিশন হলো একটি জব অফার থাকতে হবে, বয়স এখানে ম্যাটার না। তো এখানে তারা যদি চেষ্টা করেন যথাযথ ওয়েতে তাহলে এখানে একটি জব অফার পাওয়া পরবর্তীতে পিআর হওয়া তাদের জন্য সহজ হবে। যাতে করে যারা পয়েন্ট লস করেছেন তারা যাতে হতাশ না হন, আশা করছি এই তথ্যগুলো তাদেরকে এনকারেজ করবে টিকে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।